নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আট থেকে আশি আমরা সকলেই নিজেদের রুচি ও পছন্দ মতো নানা রকম গল্প শুনতে খুব ভালোবাসি। আর সেই গল্পের মূল আকর্ষণীয় চরিত্র হল সেই গল্পের নায়ক, আর তার থেকেও আকর্ষণীয় চরিত্র হল সেই গল্পের নায়িকা। তাদের সম্পর্কে জানতে আমরা সকলেই উৎসুক হয়ে থাকি। আর এই সকল গল্পের খল চরিত্র যত বেশি ধূর্ত হয়, গল্প তত বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। কিন্তু এই খল চরিত্র সম্পর্কে জানার আগ্রহ খুব কম মানুষের থাকে। আজকে তেমনই একজন খল চরিত্র মহাভারতের শকুনি মামাকে নিয়ে আলোচনা করব। কি ছিল তার বংশ পরিচয়, কেন তিনি নিজ ভগিনী গান্ধারীর গৃহে বাস করতেন, দুর্যোধনের মনে কেন তিনি পাণ্ডবদের জন্য বিদ্বেষ সৃষ্টি করেছিলেন, যুদ্ধে দুর্যোধনের বিনাশ অনিবার্য জেনেও কেন তাকে যুদ্ধের প্ররোচনা দিয়েছিলেন এবং এত পাপ করেও কিভাবে তিনি স্বর্গলাভ করেন। শকুনি ছিলেন গান্ধার রাজা সুবলের পুত্র এবং গান্ধারীর ছোট ভাই রাজা সুবলের পাঁচ পুত্র ছিলেন। এরা হলেন শকুনি, সৌভালা, অচলা, বৃষক এবং বৃহৎবালা। জন্ম থেকেই শকুনি ছিলেন অসাধারণ বুদ্ধিমত্তার অধিকারী, তাই তিনি রাজা সুবলের খুব প্রিয় ছিলেন। গান্ধারীর সাথে ধৃতরাষ্ট্রের বিবাহের পূর্বে যখন তার ভাগ্য জানার জন্য জ্যোতিষীর কাছে যাওয়া হয়, তখন জ্যোতিষী জানান গান্ধারীর প্রথম বিবাহে বিপদ রয়েছে, তার ভাগ্যে বৈধব্য যোগ রয়েছে, তাই তাকে প্রথমে অন্য কারোর সাথে বিবাহ দেওয়ার পর যেন ধৃতরাষ্ট্রের সঙ্গে বিবাহ দেওয়া হয়। জ্যোতিষীর পরামর্শে গান্ধারীর সঙ্গে একটি ছাগলের প্রতীকী বিবাহ হয়। তারপর সেই ছাগলটিকে বলি দেওয়া হয়। এই কারণে গান্ধারীকে প্রতীকীভাবে বিধবা হিসেবে বিবেচনা করা হতো। এই কথা গোপন রেখে পরবর্তীকালে ধৃতরাষ্ট্রের সঙ্গে তার বিবাহ হয়। একদিন কৌরব ও পাণ্ডবদের মধ্যে অস্ত্র পরীক্ষার সময় দুর্যোধন পাণ্ডবদের তার মাতার চরিত্র নিয়ে খারাপ কথা বলেন, কারণ পাণ্ডবদের মধ্যে কারোরই পিতা পাণ্ডু ছিলেন না, তারা ছিলেন একজন এক এক দেবতার সন্তান। এর উত্তরে পাণ্ডবরা বলেন যে কৌরব মাতা গান্ধারী হলেন একজন বিধবা, তার পিতার সাথে বিবাহের পূর্বে তার আরেকটি বিবাহ হয়েছিল এবং তার স্বামীর মৃত্যুর পর ধৃতরাষ্ট্রের সঙ্গে তার বিবাহ হয়। পিতামহ ভীষ্ম এই কথাটি জানতে পারলে এর কারণ অনুসন্ধান করতে লাগলেন। তখন তিনি গান্ধারীর পূর্ব বিবাহের কথা জানতে পারেন। গান্ধারীর পূর্ব বিবাহের কথা না জানিয়ে তার আবার বিবাহ দেওয়া হয়েছে। এই অপরাধে তার পুরো পরিবারকে ভীষ্ম কারাগারে বন্দী করে। রাজা সুবল অনেক বোঝানোর চেষ্টা করেন যে যা করা হয়েছে তা গান্ধারীকে বৈধব্য যোগ থেকে বাঁচানোর জন্য করা হয়েছে।
কিন্তু পিতামহ ভীষ্ম তার কোনো কথাই কর্ণপাত করেননি। তিনি সুবল এবং তার সকল পুত্রকে হত্যা করতে চেয়েছিলেন, কিন্তু কোনো পরিবারের সকল সদস্যকে হত্যা করা অধর্ম। তাই ভীষ্ম তাদের ধর্মের পথে থেকে অন্য পদ্ধতিতে হত্যা করার পরিকল্পনা করেন। ভীষ্ম সুবল এবং তার পুত্রদের একটি অন্ধকার কারাগারে বন্দি করে মাত্র একজনের মতো খাবার সরবরাহ করতেন, যাতে অনাহারে তারা সবাই মারা যায়। ফলে ধীরে ধীরে অনাহারে সবাই দুর্বল ও মৃতপ্রায় হয়ে পড়ে। তখন রাজা সুবল একটি পরিকল্পনা করেন। রাজা সুবল তার পুত্রদের বলেন, এখন থেকে আমাদের মধ্যে মাত্র একজন এই খাবার গ্রহণ করবে, যাতে আমরা মারা গেলেও সে জীবিত থাকতে পারে এবং আমাদের হত্যার প্রতিশোধ নিতে পারে। সুবলের সকল পুত্ররা তাতে সম্মতি জানায় এবং তারা স্থির করে শকুনি সেই খাবার গ্রহণ করবে, কারণ সে ছিল তাদের মধ্যে সব থেকে বিচক্ষণ। তাদের নেওয়া সিদ্ধান্ত মতো শকুনি সেই খাবার খেতে থাকেন। দিন যত এগোতে থাকে তিনি চোখের সামনে নিজের সদস্যদের একে একে অনাহারে মারা যেতে দেখেন। অবশেষে কেবলমাত্র শকুনি ও রাজা সুবল জীবিত ছিলেন। অতঃপর রাজা সুবল মৃত্যুর মুখে পতিত হলেন, কিন্তু মৃত্যুর পূর্বে তিনি তার পুত্র শকুনির গোড়ালির হাড় ভেঙে দেন এবং বলেন, এই ভাঙা গোড়ালির জন্য যখনই তোমার হাঁটতে অসুবিধা হবে তখনই আমাদের কষ্ট এবং মৃত্যুর কথা তোমার মনে পড়বে। আমাদের মৃত্যুর জন্য কেবলমাত্র পিতামহ ভীষ্ম দায়ী, তাই তুমি আমাদের মৃত্যুর প্রতিশোধ নিতে তার পুরো পরিবারকে ধ্বংস করে দেবে। এরপর তিনি বলেন, আমার মৃত্যুর পর আমার শরীরকে দাহ করবে না, আমার উরুর হাড় তুমি সংগ্রহ করবে এবং সেই হাড় দিয়ে পাশা তৈরি করবে। সেই পাশায় আমার সমস্ত ক্রোধ প্রবেশ করবে, তোমার কাছে তা আশীর্বাদের মতো কাজ করবে। সেই পাশাগুলি সবসময় তোমার খুশি মতো ফলাফল দেবে এবং তুমি পাশা খেলায় সর্বদা জিতবে। ভীষ্ম এবং তার পুরো পরিবারকে শেষ করতে এই পাশাগুলি তুমি ব্যবহার করবে। এরপর সুবল মারা যান। পাণ্ডবদের সঙ্গে পাশা খেলার সময় শকুনি এই পাশাগুলি ব্যবহার করেছিলেন। যুবরাজ দুর্যোধন যখন দেখেন শুধুমাত্র শকুনি বেঁচে আছেন, তখন তিনি তার পিতার কাছে তাকে ক্ষমা করার প্রার্থনা করেন এবং তাকে হস্তিনাপুরে নিয়ে আসেন। অতঃপর শকুনি হস্তিনাপুরে থাকার সিদ্ধান্ত নিলেন। এরপর শকুনি ধৃতরাষ্ট্রকে তার ভ্রাতা পাণ্ডুর বিরুদ্ধে ষড়যন্ত্র করতে প্রচারিত করেন। এমনকি তিনি ধীরে ধীরে দুর্যোধনের ওপরও প্রভাব বিস্তার করেন। দুর্যোধনের ওপর শকুনি এতটাই প্রভাব করেছিলেন যে তার যে কোনো পরামর্শ দুর্যোধন বিনা বিচারে মেনে নিতেন।
তারই পরামর্শে দুর্যোধন পাণ্ডবদের হত্যা করার পরিকল্পনা করেন। এছাড়াও নানা রকম অনৈতিক কার্যকলাপ করেন। অবশেষে তারই প্ররোচনায় পাশা খেলার আয়োজন করা হয়, যেখানে দ্রৌপদীর চরম অসম্মান হয়, যা ছিল কুরুক্ষেত্র যুদ্ধের আসল কারণ। আসলে শকুনি চেয়েছিলেন কৌরব ও পাণ্ডবরা একে অপরের সঙ্গে যুদ্ধ করে একে অপরকে হত্যা করে এবং পিতামহ ভীষ্মের পরিবার নিঃশেষ হয়ে যায়। এইভাবেই তিনি তার পরিবারের হত্যার প্রতিশোধ নিতে চেয়েছিলেন। কিন্তু কুরুক্ষেত্র যুদ্ধের শেষে হাজার হাজার মানুষের মৃত্যু এবং ক্ষয়ক্ষতি দেখে শকুনি নিজ কার্যের জন্য অনুশোচনা করেন। তিনি অনুতপ্ত হন। এরপর তিনি যুদ্ধে যারা মৃত্যুবরণ করেছেন তাদের সকলের উদ্ধারের জন্য মহাদেবের তপস্যা করেন। তার তপস্যায় খুশি হয়ে ভগবান শঙ্কর তার কাছে আবির্ভূত হন এবং তার মনস্কামনা পূরণ হওয়া আশীর্বাদ দেন। যে স্থানে তিনি তপস্যা করেছিলেন সেখানেই তার একটি মন্দির নির্মিত হয়। কেরালায় শকুনির একটি মন্দির আছে যেখানে তার পূজা হয়। যাই হোক, মহাভারত যুদ্ধের শেষ দিন পর্যন্ত শকুনি জীবিত ছিলেন। যুদ্ধের আঠারোতম দিনে সহদেব শকুনিকে যুদ্ধের জন্য আহ্বান করলেন। পাঁচ তাণ্ডবের মধ্যে সহদেব ছিলেন সবচেয়ে জ্ঞানী। তিনি জানতেন শকুনি কেন দুর্যোধনকে যুদ্ধে প্ররোচনা দান করেছিলেন। তিনি শকুনিকে বলেন তার প্রতিশোধ পূরণ হয়েছে, অতএব তার ফিরে যাওয়া উচিত এবং এই যুদ্ধ বন্ধ করে দেওয়া উচিত। সহদেবের এই কথা শুনে শকুনি অত্যন্ত অনুতপ্ত হলেন। তিনি তাকে নিজের জীবনের সমস্ত কাহিনী বলতে লাগলেন, কিভাবে পিতামহ ভীষ্ম তার পরিবারকে নির্যাতন করেছিল, কিভাবে অন্ধ ধৃতরাষ্ট্রের সাথে তার বোনের বিবাহ হয়েছিল, কিভাবে তিনি ভীমকে বিষ দিয়েছিলেন, কিভাবে তিনি জতুগৃহে ষড়যন্ত্র করেছিলেন। নিজের সব অপরাধের কথা সহদেবকে বললেন। তিনি বললেন তিনি আর বাঁচতে চান না, এত অপরাধের ভার বহন করার সাহস আর তার ছিল না। তাই তখনই শকুনি সহদেবের দিকে তীর ছুটতে থাকেন। শকুনি জানতেন যে তিনি মারা যাবেন। অবশেষে সহদেব শকুনির শিরোচ্ছেদ করেন এবং তাকে হত্যা করেছে। শকুনি তার পিতাকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই দায়িত্ব তিনি পালন করেন আর সমগ্র পরিবারের হত্যার তিনি প্রতিশোধ নেন। তাই এত পাপের পরেও শকুনি মৃত্যুর পর স্বর্গ লাভ করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী। যদি আমাদের কাহিনীটি ভালো লাগে তবে তা অবশ্যই জানাবেন। কিছু ভুল ত্রুটি হলে তা ক্ষমা করে দেবেন। দয়া করে কেউ খারাপ মন্তব্য করবেন না। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।